নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। তা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো এই যে আজকে বেড়াতে যাব মাসি বাড়ি, তার জন্য যে গোছাগাছ করে নিয়েছি, সবাই মিলে যাব, আমি, দাদা, মনি টনি সবাই মিলে যাব। এই যে বসে রয়েছে সবাই গুছাই, আমার দাদাদের গুছানো হয়নি সেই জন্য এখনো বেরোনো হচ্ছে না, আমাদের গুছানো হয়ে গেছে। এই যে গুছাই নিয়েছি, তাও ওদের গোছানো হলে বেরিয়ে যাব। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। এই যে আমরা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমাদের এই যে কেমন ঘুমাতে উঠলো জুস, এটা কি মানে? এই যে
মোটর সাইকেলে লম্বা টোপ দিতে হবে, ওই বান্দরবান টান যেতে হবে।
এই যে গুছাই গেছে, বেরোবো। আর একজন সাইকেল মুছতে মনে ছিল না, এখন যাওয়ার আগে সাইকেল মুছছে ও।
এদিকে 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 সব উল্টে পাল্টা হয়ে যায়, আমার কাছে
তো চেনে না,
ওদিকে কি আছে রাখা?
জানি যায়নি তো মনে হয় কোনোদিন। এই যে এখন আমরা মাসি বাড়ির রওনা দিয়েছি, আর পেছনে এই যে আসছে আবার আর এক গাড়ি, আর এই যে আমি আমার দাদার গাড়িতে কত দূরি।
এই যে মাসিদের যা বাসায় যাওয়ার পথে এখন দুই পাশে নদীর মতো মাছ চাষ করে এদিকে। আর এই যে আশপাশের রাস্তা, সরু রাস্তা, একটু গ্রামের সাইডের রাস্তা তো, এই জন্য মোড়ের পর মোড়। আর এই যে সব ফসলি ক্ষেত, এই যে মাসিদের বাড়ি চলে আসছি। এই যে মাসি বাড়ি চলে আইছি।
এখানে বসে।
ওই তোমার শরীর কেমন আছে?
শরীর খুব ভালো নাই রে মা, শরীর একটু নর্মাল মতো।
ও মাসি কিছু করে না কোন। এই দাদার জন্য দেরি হয়ে গেছে। কি দে ওইটা দে, এক মাস হয়েছে। এই যে দিদির বাড়ি।
হুম।
<laughs>
বসে বললাম এখানে।
ও আগুনের মতো বাবা।
এই যে জাল, এই যে মাছ ধরবে বলে। এই যে এখন আমার দাদার হচ্ছে পুকুর পাড়ে যাচ্ছে। এই যে দাদার পুকুরের দিকে যাওয়া হচ্ছে। এই যে এই পাশে বিল আর এইদিকে পুকুর। এই যে আমরা সবাই মিলে পুকুর পাড়ে চলে আসছি, দাদার পুকুর পাড়ে। এই যে দাদার পুকুর।
শৈল মাছের বাচ্চা দেখতে পাচ্ছি রে। আরে না, জাল লাগবে না।
এই যে বিলের কালো জল।
বিলের মাছ এখন সবাই ধরে নাকি? কেন এই যে বিএনপি ক্ষমতায় আসার পরে কি হইলো?
একদিন এখানে মাছ ঘাস কাটতে আসলাম, দেখি এত বড়
চলো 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 চলো।
আমার ওড়না কিনে দিয়েছে।
কেটা কিনে দিয়েছে তোমার ওড়না?
হতে পারে, এখন কয়দিন হচ্ছিল না, এখন আবার বলে তোলেনি, এখনো কিছুই হয়নি।
আপনি একলা একলা আছেন?
হ্যাঁ,
কলমি শাক হচ্ছে।
তুলবা কলমি শাক?
হুম।
কিছুই না। হ্যাঁ, সীমা বলছে এখানে বসে রয়েছে, আমাকে ডাকছেও না কিছুই না।
এখানে একা একা বসে রয়েছে।
নৌকা নেই তো।
কথা কছিস না তো, কথা তো কবি, যেটা একটা কথা না বললে হবে?
নৌকা নেই, নৌকা সেদিনকে চড়া হয়নি না।
কথা আবার ধরছে।
যায় না, আগে যায় না।
উড়ি উড়ি কর।
নৌকা নেই।
কষ্ট ভিডিও কর।
ও জলের মধ্যে ওই দে
এই যে কি ও মধ্যে মা, জলের মধ্যে কি ও?
হুম, জলের মধ্যে পাতা।
হ্যাঁ, দুটো পাতা কেন?
পাতা।
না
টাকা দেবো
দিয়ে যা আছে কপালে।
সবাই দাঁড়িয়ে।
এই যে জাল টানছে এখনই মাছ মনে হয় দুটো খাদ্য নড়ছে জালের মধ্যে।
মাছ মাছ মাছ,
না মা,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, পুকুরে দিয়ে দাও।
আমি সেটা দেবো।
ফলের বাচ্চা দিয়ে মাছটা আমাকে দিকে নিয়ে আসো, আমার কাছে মুখ করে ধরে আমার কাছে নিয়ে আসো।
মানে বাচ্চা, ওই মাছ মাছ মাছ, ওই যে মাছ মাছ, ওই যে মাছ, ওই যে মাছ মাছ, ওই যে ধরেছে দাদা, ধরেছে মাছ।
দাঁড়া, দেখি।
ওই দেখো স্বয়ং দাদাও মাছ ধরেছে।
এই যে ফলের বাচ্চা। দাও, ছেড়ে দাও, পুকুরে ছেড়ে দাও। আচ্ছা, ওখানে ফেলাই দাও।
এই যে আমরা পুকুর পাড়েতে এখন এই যে এখানকার বড় কালী মন্দিরে যাচ্ছি। এই দেখুন ওই যে ওখানে কালী মন্দির, ওখানে যে দেখাচ্ছে। এই যে মন্দিরের আশপাশ দিয়ে এখন মাঠ আর মাঠ, আর যে মধ্যিখানে ওটা মন্দিরটা, তো যে মন্দিরের কাছাকাছি আমরা চলে আসছি। এখানে খুব বড় করে কালী পূজা হয়। যে মন্দিরের ভিতরে চলে আসছি। মন্দিরের যাওয়ার পথে দেখুন কত বড় একটা বট গাছ, বট গাছের নিচেই আপনার মন্দিরটা, খুব পুরাতন বট গাছ। এই দেখুন, এই দেখুন কতগুলো ঝুড়ি। এই যে আমার দাদার ছেলেরা আবার হচ্ছে দোল খাচ্ছে বট গাছের ঝুড়ি ধরে। এই যে এটা ধরে, এই দেখুন কত বড় বট গাছ।
যা নাচো একটু জোরে জোরে, মানে লেবে না।
এই যে এখানে একটা কালী মন্দিরটা ছিল, সেটা আবার হচ্ছে সংস্কার করা হচ্ছে। এখন আপাতত এই যে টিনের ঘরের মধ্যে কালী মন্দিরটা কালী মন্দিরের ঠাকুরটা রাখা হয়েছে। এই যে মন্দিরের চারপাশ দেখুন, এখানে কালী পূজা হয় বলে চারিদিকে আপনার জবা ফুল গাছ এইদিকেও আছে, আর এইদিকেও দেখুন জবা ফুল গাছে। আর চারপাশে এই মন্দিরটা একটু মাঠের মধ্যে, চারপাশে মাঠ আর এই মধ্যেখানে মন্দির। তা মন্দিরটা সংস্করণ করা হচ্ছে, এই জন্যই ঠাকুরটা দেখা যাচ্ছে না। না এই যে এই টিনের ঘরের মধ্যে ঠাকুর আছে, তা খোলা যাবে না, আগে তো গ্রিল দেওয়া থাকে, দেখা যায়। এই যে এখানে শিব মন্দিরটা, এই দেখুন তালা মারা, এখন পূজা টুজা হয়ে গেছে, তা তালা মেরে দিয়ে চলে গেছে। এই যে এখানে ভালোই লাগে আসতে, আসলে পরে এই যে ঐতিহ্যবাহী মন্দির, ঐতিহ্যবাহী বটগাছ, এই যে সব কিছুর সাক্ষী এই বটগাছ। এই বটগাছের নিচেই সব হচ্ছে আপনার দোকানপাট সব বসে। আর এই যে এখানে বলি দেয়, এখানে বলিও হয়। এই দেখুন এখানে বলি দেয়। তা মন্দিরের ভিতর তো দেখাতে পারছি না, এরপরে যখন পূজার সময় আসবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বট গাছটা শুধু দেখুন কত বড়।
হাত মাঝে লাল হয়ে গেল।
আমাদের খুবই সৌভাগ্য এই যে আমরা আসছি, আর এই যে মন্দিরের সন্ধ্যাও দিতে আসছে। এই দেখুন প্রতিমা দেখার সৌভাগ্য হয়েছে। এই যে
আমার মাসি শাশুড়ি মেয়ে ছেলে পিটার বউ।
তারই পাশ দিয়ে আইল দিয়ে আমরা এই যে ঘুরে বেড়াচ্ছি, দেখে বেড়াচ্ছি। অনেক সুন্দর, কিন্তু আসলে এটা চাষ করতেও যেমন সুন্দর, খাইতেও অনেক সুন্দর, আবার দেখতেও ঠিক ততটাই মনোমুগ্ধকর। এই বসতে কিন্তু খেতে স্বাদ খুবই বেশি।
আবার টাটা দাও দিনি, আমার দিকে ঘোরো। এই যে বৌদিদের গাছের পেঁপে এই যে পেরে দিচ্ছে বাড়িতে নেওয়ার জন্য। এই যে বৌদির কাছেও আছে, ওই বৌদির কাছেও, এই যে আমার হাতেও একটা ধরিয়ে দিয়েছে। আর এই যে দাদা পেঁপেগুলো পেরে নিয়ে আসছে। চারপাশে সবজি বাগান তো, খালি সবজি, এখানে সবজি কিনে খেতে হয় না। সবাই মিলে এখন খাতে বসছে। এরপরের বাচ্চা
কি রে ওরা কি
এই যে বৌদি ভাত দেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে।
আর দেবে না দেখতে তো।
আর এই যে তিনজনা বসে বসে এক কার্টন দিয়ে মারামারি করছে। এই যে কত কত রকমের পদ রান্না গেছে, যে মাছ, এই যে মাংস, এখানে পটল ভাজা, ডিম ভুনা, আবার এই যে এদিকে ডাল রান্না করেছে। আর সব বাইরে খাওয়া দাওয়া করছে, ওদের খাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করবো। এই যে একজন বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা বললে খাওয়ার বসে যাও।
এই যে সারাদিন ঘোরাফেরা করে আমরা এই যে সবাই খাইতে বসছি।
ও দেখেন দুইজনে কাপড়ে যাচ্ছে।
এই যে বৌদি আর এই যে আমি। দেখতে পাচ্ছেন যে বিকেলবেলা আসছিলাম, তো এখন রাত হয়ে গেছে, চারিদিকে অন্ধকার, আর আমরা খাচ্ছি। তা হ্যাঁ, ভিডিওটা আর বড় করছি না, এরপরে আবার বাড়িও যেতে হবে সবার সাথে দেখা টাকা করে। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন টাটা।